আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল পাঁচ নম্বর লেকচার। তো আমরা গত লেকচারে নয় নং টপিক পর্যন্ত পড়েছিলাম, আজকে আমরা দশ নংটা পড়ব। এটা হচ্ছে আমাদের সুশাসনে কিছু প্রতিবন্ধকতা, বাধা। তো দশ নংটা হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিকীকরণের অভাব। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যতম সমস্যা হলো প্রাতিষ্ঠানিকীকরণ অভাব। এটা কি আমরা একটু দেখি। কোনো প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকীকরণকে স্যামুয়েল পি হান্টিংটন তার বিখ্যাত প্রবন্ধ পলিটিক্যাল ডেভেলপমেন্ট অ্যান্ড পলিটিক্যাল ডেইসিতে দুইটি দিক ব্যাখ্যা করেছেন, যেমন সমর্থনের মাত্রা এবং প্রাতিষ্ঠানিকীকরণের মাত্রা। তার মানে দেখি এখানে কি বলছে তারা। সমর্থনের মাত্রা মাত্রা বলতে তিনি বুঝিয়েছেন একটি প্রতিষ্ঠান কত সংখ্যক সদস্যকে প্রতিষ্ঠানের সাথে অন্তর্ভুক্ত করতে পেরেছে সে বিষয়টি। অর্থাৎ একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে কতগুলো মানুষ সেই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে সেই সংখ্যাটাই হচ্ছে আমার সমর্থনের মাত্রা। কথা কি বুঝতে পারছো? কতগুলো মানুষ এই প্রতিষ্ঠানকে সাপোর্ট করছে এই প্রতিষ্ঠান গড়ে ওঠার পেছনে, সেই বিষয়টাই হচ্ছে তোমার প্রতিষ্ঠানের মাত্রা। Thank you Faria, join করছো। এটা আমাকে জানাও মোটামুটি বুঝতে পারলা কিনা প্রতিষ্ঠানের মাত্রা বলতে কি বোঝাইছে এখানে।
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, এরপরে বলতেছে যে আর প্রাতিষ্ঠানিকীকরণের মাত্রা বলতে তিনি কার্য প্রক্রিয়ার প্রাতিষ্ঠানিকীকরণকে বুঝিয়েছে। মানে কি, প্রতিষ্ঠানের যে কার্যকলাপ রয়েছে, কিভাবে প্রতিষ্ঠানটা চলবে, প্রতিষ্ঠানের কার্যক্রম কি কি, কিভাবে কি করতে হবে, এগুলোর যাবতীয় বিষয় হচ্ছে প্রাতিষ্ঠানিকীকরণের কার্যপ্রক্রিয়া। তো আর কার্যপ্রক্রিয়ার প্রাতিষ্ঠানিকীকরণের মাপ মাত্রা পরিমাপ করার জন্য হান্টিংটন চারটি চলক ব্যবহার করেন। এগুলো হলো অভিযোজনের মাত্রা, জটিলতার মাত্রা, স্বাধীনতা ভোগের মাত্রা এবং সহিংসতার মাত্রা। তো আমি পড়ে যাই। এই চারটি উপাদানের কার্যকারিতার উপর কোনো প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকীকরণের মাত্রা নির্ভর করে। মানে এই চারটা উপাদানের উপরই একটা প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকীকরণ নির্ভর করে। গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নীতি ও কার্যক্রমের প্রাতিষ্ঠানিকীকরণ ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। সুশাসন প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি প্রয়োজন হলো গণতান্ত্রিক ব্যবস্থার প্রাতিষ্ঠানিকীকরণ। এর মাধ্যমে গণতান্ত্রিক রাজ রীতিনীতি ও এর সংক্রান্ত প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করে টেকসই রূপ দেওয়া হয়। বিশ্বের অনেক দেশেই গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রচলিত থাকলেও এর প্রাতিষ্ঠানিকীকরণের অভাবে বহু ক্ষেত্রে মানুষ গণতন্ত্রের সুফল ভোগ করতে পারছে না এবং সুশাসনের অন্য উপাদানগুলোর কার্যকর ভূমিকা রাখতে পারে না। তার মানে এখানে বলতেছে আমাদের প্রাতিষ্ঠানিকীকরণ করার জন্য যে যে বিষয়গুলো আমাদের জড়িত থাকা দরকার বা যে যে বিষয়গুলো হওয়া দরকার, সেই বিষয়গুলো যদি যথোপযুক্তভাবে ব্যবহার না হয় তাহলে আমাদের প্রাতিষ্ঠানিকীকরণ হবে না। আর প্রাতিষ্ঠানিকীকরণ অনেক ক্ষেত্রে হলেও মানুষ তার গণতন্ত্রের সুফল ভোগ করতে পারবে না, কারণ কি সঠিক মাত্রায় এইগুলো কার্যক্রম হচ্ছে না, এই কারণে। তো আসলে এই বিষয়টা একটু আসলে এই যে বিষয়টা যে আমাদের আজকে আমরা পড়লাম একটু ভালো করে দেখবো, এটাতে আমরা মুখস্থ করতে হবে না। প্রাতিষ্ঠানিকীকরণের অভাব এই পয়েন্টটা আমাদের মুখস্থ করার প্রয়োজন নাই তেমন, জাস্ট আমরা কি পড়ে গেলাম। আচ্ছা, এরপরে যাচ্ছি পরবর্তী অংশ, নেক্সট স্টেপ। এবার দেখি আমরা নেক্সট স্টেপে আমরা কি দেখতে পারি। এতটুকু জাস্ট পড়লেই হবে, তেমনই আর করতে হবে না। আমি পরবর্তী পেজটা বের করে তোমার দেখাচ্ছি, একটু খেয়াল করো। তো পরবর্তী অংশে আমাদের আছে এখানে এগারো নং অকার্যকর আইনসভা। আমাদের হচ্ছে এগুলো হচ্ছে তোমার সুশাসন প্রতিষ্ঠার মানে বাধা, সুশাসন তৈরি করার ক্ষেত্রে বাধা। অকার্যকর আইনসভা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিশেষ করে সংসদীয় গণতন্ত্রে আইনসভার গুরুত্ব অপরিসীম। আইনসভার অবশ্যই গুরুত্ব আছে। আইনসভার সদস্যরা জনগণের আশা আকাঙ্ক্ষা সংসদে তুলে ধরবেন। আইনসভার মধ্যে যারা চাকরি করে আর কি, তাদেরকে বলা হয় আইনসভার সদস্য। তো আইনসভার মধ্যে যারা থাকেন, যারা কাজগুলো করেন, আইন নিয়ে কাজ করেন, বিচার নিয়ে কাজ করেন, তো মানুষরা, সমাজের মানুষ তাদের কাছে যায়, তাদের কাছে গিয়ে মনের আশা আকাঙ্ক্ষার কথা বলে। সেই কথাগুলো সংসদের যখন প্রজ্ঞাপন হয় বা বিচার কাজ শুরু হয় তখন সবার সামনে এগুলো তুলে ধরেন। কথা কি বুঝতে পারছো এতটুকু? আইনসভার সদস্যরা মানুষের মনে আশা আকাঙ্ক্ষা সবার সামনে তুলে ধরেন বা সংসদে তুলে ধরেন। তো বিরোধী দল, হ্যাঁ ভেরি গুড।
জি স্যার, বুঝতেছি।
তো বিরোধী দল সরকারের ভুল ত্রুটি চিহ্নিত করবে, যা থেকে সরকার নিজেদের কার্যক্রম সংশোধন করবে। এটা আমরা সবাই জানি যে একটা দেশের সরকার থাকলে তার অপোজিট সরকার হওয়ার জন্য একজন প্রতিদ্বন্দ্বী থাকবে, বিরোধী দল থাকবে। তো বিরোধী দল সবসময় কি করবে? সরকারের ভুল ত্রুটি খুঁজবে। এই ভুল ত্রুটিগুলো সরকার যাচাই করে দেখবে যে আসলে এগুলো আমাদের ভুল হচ্ছে, তারা সংশোধন করবে দেশ শাসনের জন্য। কিন্তু তৃতীয় বিশ্বের অনেক দেশেই আইনসভা দুর্বল ও অকার্যকর। অর্থাৎ তৃতীয় বিশ্বের অনেক দেশের আইনসভার যে কাজগুলো করা হওয়া দরকার সেগুলো সঠিকভাবে করা হয় না, সেগুলো খুবই দুর্বল। আর এসব দেশে নানা মাত্রায় শাসন বিভাগের স্বেচ্ছাচারিতা লক্ষ্য করা যায়। কোথাও কোথাও বিরোধী দল ধ্বংসাত্মক পদ্ধতিতে সরকার বিরোধিতার ব্যস্ত হয়ে থাকে। অর্থাৎ কোথাও কোথাও দেখা যায় আমাদের আইনসভা দুর্বল হওয়ার কারণে বিরোধী দলরা সরকারকে নামানোর জন্য অনেকটা শত্রুতা করে, অনেকটা ষড়যন্ত্রে লিপ্ত হয়, আর এভাবে সংসদ অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়। যদি এভাবেই বিরোধী দল সরকারকে নামানোর জন্য পিছনে লেগে থাকে, মানে ষড়যন্ত্রে লিপ্ত থাকে, তাহলে কিন্তু আর সংসদ ভালো করে কাজ করবে না, সংসদ এভাবে কি অকার্যকর হয়ে যাবে। তো এইভাবে আমাদের অকার্যকর আইনসভার মাধ্যমে সমাজে আমাদের সুশাসন প্রতিষ্ঠা হতে পারে না, এটা হচ্ছে একটা বাধা। তো এই পর্যন্ত যা আলোচনা করছি এটা আমাকে জানাও, বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝেছি।
স্যার
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, এরপরে বারো নম্বরে মুখস্থ করবা, বারো নম্বর, দশ নম্বর মুখস্থ করতে হবে না। বারো নম্বর, স্থানীয় সরকার কাঠামোর দুর্বলতা। শক্তিশালী, দক্ষ ও কার্যকর স্থানীয় সরকার প্রতিষ্ঠা সুশাসনের অন্যতম শর্ত। কার্যকর স্থানীয় সরকার প্রতিষ্ঠিত হলে নেতৃত্বের বিকাশ ঘটে এবং রাজনীতিতে জনগণের অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হয়। কিন্তু অনেক রাষ্ট্রই স্থানীয় সরকার কাঠামো খুবই দুর্বল ও অকার্যকর, ফলে সেসব রাষ্ট্র সুশাসন প্রতিষ্ঠার পথ অনেক কঠিন হয়। অর্থাৎ স্থানীয় পর্যায়ে সরকারের যে কাঠামো থাকা দরকার, সেই কাঠামোটা একবারে দুর্বল হওয়ার কারণে অনেক রাষ্ট্রের মধ্যেই সুশাসনটা পরিচালিত হয় না বা হতে পারে না, অনেক কষ্ট। এরপর তেরো নম্বর, রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ। রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ সুশাসন প্রতিষ্ঠার অন্যতম বাধা। সামরিক হস্তক্ষেপের ফলে গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন, মানবাধিকার, মৌলিক অধিকার সবই কি হয়, নষ্ট হয়। তো গণতন্ত্র চর্চা এবং এর সাথে সম্পর্কিত প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর করলে সুশাসন ব্যাহত হয়। তো এখানে সামরিক হস্তক্ষেপ বলতে বোঝাচ্ছে রাজনীতির ভিতরে আমাদের অনেক দেখা যায় লোকবল থাকে, নেতা থাকে, যারা রাজনীতির যে কার্যকলাপগুলো আছে সেগুলো বারবার বাধা দেয়। যদি একজন রাজনীতি করতে চায় তাহলে অন্য দল বাধা দেয়। তো এটাকে বলা হয় সামরিক হস্তক্ষেপ, যে একজন একটা কাজ করতে গিয়ে যাবে রাজনৈতিক কাজ, অন্য একটা দলীয় নেতা তার বাধা দিবে কাজের প্রতি। তাহলে এভাবে কিন্তু দেখা যাবে আমার রাজনীতির পরিবেশটা নৈরাজ্য হবে বা বিশৃঙ্খল হবে, আর এর ফলে কিন্তু আমাদের সুশাসন ব্যাহত হবে বা প্রতিষ্ঠা হবে না। এটাই আর কি কথা, বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার, বুঝেছি।
এরপর হচ্ছে চোদ্দ নম্বর, আইনের শাসনের অভাব। আইনের শাসন সুশাসন প্রতিষ্ঠার অন্যতম প্রধান শর্ত। আইনের দৃষ্টিতে সবাই সমান, সবার আইনের আশ্রয় গ্রহণের অধিকার রয়েছে এবং সব কিছুর উপর আইনের প্রাধান্য রয়েছে। এগুলো হচ্ছে আইনের শাসনের বৈশিষ্ট্য। বিশ্বের অনেক রাষ্ট্রেই আইনের শাসন পরিস্থিতি খুবই দুর্বল। যেমন আমার দেশের কথা, আমার বাংলাদেশের মধ্যে আইনের কথা লিপিবদ্ধ আছে, এর কোনো প্রয়োগ নাই। ওই যে আমরা তোমাদের বুঝাইছিলাম যে সিগারেট খাইলে জেল জরিমানা হবে, এটা আইনের মধ্যে লেখা আছে, কিন্তু এটা কোনো প্রয়োগ নাই, মানে দুর্বল আইন। তো এরকম দুর্বল আইন থাকলে কিন্তু সেখানে সুশাসন প্রতিষ্ঠিত হইতে পারে না। তো এটা মুখস্থ করবা, আইনের শাসনের অভাব। আইন আছে খাতা কলমে কিন্তু বাস্তবে নাই, এটাকে বলা হয় আইনের শাসনের সঠিক অভাব। কথা কি বুঝছো এতটুকু সবাই?
জি স্যার, বুঝ
আচ্ছা, এরপরে হচ্ছে পনেরো নাম্বার, গণমাধ্যমের স্বাধীনতার অভাব।
জি স্যার।
স্বাধীন ও শক্তিশালী গণমাধ্যম সুশাসন প্রতিষ্ঠায় বলিষ্ঠ ভূমিকা পালন করে, এটা আমরা সবাই জানি। গণমাধ্যম মৌলিক অধিকার রক্ষা করা, মানবাধিকার রক্ষা করা, রাজনৈতিক ও প্রশাসনিক জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করার ক্ষেত্রে ভূমিকা রাখে। তো গণমাধ্যম বলতে বুঝি আমরা ওই যে সংবাদপত্র, টিভি চ্যানেল, এগুলোই গণমাধ্যম। আর আমরা সবাই জানি যে আমাদের এই জুলাইয়ের যেই আমাদের একটা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় গণমাধ্যমটা কি ছিল, টিভি চ্যানেলটা কি ছিল? যমুনা টিভি। কারণ কি, যমুনা টিভিতে কিন্তু যত রকম মারামারি, আন্দোলন, খুন, তারপর হচ্ছে কি ঘুম, সকল অত্যাচারের প্রতিচ্ছবি শুধুমাত্র যমুনা টিভিতে বেশি বেশি দেখাইতো, অন্য কোনো চ্যানেলে দেখাইতো না। তোমরা কি জানো এটা? যমুনা টিভির সাংবাদিকরা কিন্তু প্রচুর এফোর্ট করছে এই গণ অভ্যুত্থানের পেছনে, তাদের কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে।
জি স্যার, জানতাম।
কারণ তাদের সংবাদগুলো যদি মানুষের কাছে পৌঁছা না যাইতো, মানুষ দেশের খবর কিছুই জানতো না। ওই যে বাতাবি লেবুর চাষ, এগুলোই মানুষ দেখতে, বুঝছো? বাম্পার ফলন হয়েছে, বাতাবি লেবুর বাম্পার ফলন হয়েছে, এগুলোই মানুষ দেখতে বেশি বেশি।
জি স্যার।
কিন্তু আসল যে ঘটনা ঘটতেছে, কি কি হচ্ছে, আসল নিউজ কিন্তু সব চ্যানেলে পাইতো না।
আসল নিউজ দেখেনি।
সব চ্যানেল বলতে কি কোনো চ্যানেল নাই, শুধুমাত্র যমুনা টিভিতেই দেখাইতো আর কি। আচ্ছা, তো এটা আর কি, তো বলছে এটাই যে গণমাধ্যমের যদি এরকম স্বাধীনতা না থাকতো তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা হইতো না। তো অনেক গণতান্ত্রিক রাষ্ট্রেই গণমাধ্যমের ওপর কম বেশি হস্তক্ষেপ করা হয়, এর ফলে সুশাসন বাধাগ্রস্ত হয়। তো এখন দেখো যে যমুনা টিভি যখন আমাদের এই গণ অভ্যুত্থানের জন্য তারা ভিডিও করে শেয়ার করলো, তাদের কিন্তু বাধা আসছিল, বাধা আসা সত্ত্বেও কিন্তু তারা থেমে ছিল না, তারা কিন্তু চালায় গেছে, ঠিক আছে? তারা কিন্তু তাদের এই যে সত্য প্রচার চালিয়ে গিয়েছে, মানুষের কাছে সত্যটা প্রকাশ করছে।
জি স্যার।
তারপর তাদের অনেকটা মানে অত্যাচার হইতে সহ্য করতে হয়েছে, কথা সহ্য করতে হয়েছে। কারণ কি, এটা হচ্ছে পুরো দেশের সরকারকে নিয়ে আলোচনা, সরকারের কাঠামোতে নাড়াচাড়া দেওয়া। তো এটা অবশ্যই তাদের অনেকটা কষ্টের মাধ্যমে এটা কি করতে হয়েছে, সবার সামনে তুলে ধরতে হয়েছে। খুবই চ্যালেঞ্জিং ছিল কিন্তু ওই মুহূর্তগুলো। তো যারা টিভি দেখছো, ইউটিউব ঘাটাঘাটি করছো, তাকে জানো যে এই অবস্থার মধ্যে তারা কীভাবে প্রচার করছে। আমি দেখছিলাম যে যমুনা টিভির একজন সাংবাদিক এই কত উপরে উঠছিল, তোমার মনে হয় ইয়া টাঙ্গায়, কি জানি বলে, বড় বড় ক্রেন দিয়ে ইয়া টানায় না, সাইনবোর্ড ব্যানার টানায়, এর উপরে এর উপরে উঠায় দাঁড়ায় ভিডিও করছে।
জি স্যার, দেখছি।
তো বুঝো কত জীবনের একটা ঝুঁকি নিয়ে এই কাজগুলো করছে। তারপরে হচ্ছে আন্দোলনের মধ্যে গোলাগুলি হয়েছিল, টিয়ার শেল মারছিল, লাঠি চার্জ হয়েছিল। তো এত কিছুর পরও কিন্তু তারা থেমে থাকে নাই, তারা সেগুলো কি করছে, রেকর্ড করছে, ক্যাপচার করছে, সবার সামনে তুলে ধরছে। একটাই কারণ ছিল যে মানুষ সবাই সত্য জানুক, সবার কাছে সত্যটা তুলে আসুক।
তো এত বড় ঝুঁকি নেওয়ার পরও কিন্তু তারা শেষ মুহূর্তে তারাই কিন্তু সবার মুখে মুখে অন্তরে অন্তরে গেঁথে আছে যে হ্যাঁ, যমুনা টিভি হচ্ছে আমাদের একমাত্র গণমাধ্যম, যে গণমাধ্যম একবারে সত্যর কথা বলে, ন্যায় নীতির কথা বলে, কখনোই সরকারের চাপে বা অন্য কোনো মহলের চাপে চুপ করে থাকে না, নীরবে বসে থাকে না। গণমাধ্যমের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছে আমাদের এই যমুনা টিভি। তো যাই হোক, এতটুকু মোটামুটি বুঝছো, এটা মুখস্থ করবা। এরপর হচ্ছে ষোলো নাম্বার, ই গভর্নেন্সের অনুপস্থিতি। ই গভর্নেন্স ছাড়া বর্তমান যুগে সুশাসন প্রতিষ্ঠা করা অনেক কঠিন। দক্ষ, অংশগ্রহণমূলক ও স্বচ্ছ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই ই গভর্নেন্স গুরুত্বপূর্ণ। ই গভর্নেন্স তো মোটামুটি সবাই জানো, দেও না? সুশাসন, সত্যিকার সুশাসন, ই গভর্নেন্স।
জি স্যার।
প্রশাসনিক ব্যবস্থার সেকেলে ধরনের হয়ে থাকলে নাগরিকদের কাছে স্বল্প সময় ও ব্যয়ে সেবা পৌঁছানো যায় না। তথ্য প্রযুক্তির অগ্রগতি কাজে লাগিয়ে এখন বিশ্বের সকল দেশে কম বেশি ই গভর্নেন্স প্রয়োগ হচ্ছে বা ঘটাচ্ছে। কোনো রাষ্ট্র বা সরকার যদি ই গভর্নেন্সের প্রয়োগ ঘটাতে বা এর পরিসর বাড়াতে অনীহা দেখায়, তবে তা অবশ্যই সুশাসন প্রতিষ্ঠার অন্তর হিসেবে দেখা দেবে। সর্বশেষে বলা যায়, কোনো একক কারণে নয়, বরং বেশ কয়েকটি কারণে কোনো দেশের সুশাসন বাধাগ্রস্ত হতে পারে। সুশাসন প্রতিষ্ঠার এই প্রতিবন্ধকতাগুলো দূর করার জন্য সরকার এবং রাষ্ট্রের নাগরিকদের সদিচ্ছা ও অংশগ্রহণ একান্ত প্রয়োজন। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠাতে বাধার জন্য এক দুইটা কারণ না, অনেকগুলো কারণ, এক থেকে প্রায় ষোলোটা কারণ আমরা বলছি। অনেকগুলো কারণের জন্যই এই সুশাসন কি হয়, বাধাগ্রস্ত হয় বা প্রতিবন্ধকতার মধ্যে পড়ে। তো এই সুশাসন কোন কোন কাজে প্রতিবন্ধকতা পড়ে এই পয়েন্টগুলো বলছি, গত ক্লাসে আলোচনা করছি, আজকে আলোচনা করলাম। যে যে পয়েন্টগুলো মুখস্থ করতে বলছি মুখস্থ করে খাতায় লিখবা, এটাই হবে তোমাদের বাড়ির কাজ। কথা কি বুঝছো?
আর স্যারে কি ইয়া দিছিল?
জি স্যার, বুঝ
Thank you so much. তো এই হচ্ছে আমাদের এতটুকু আলোচনা। তো আজকে আমাদের ইংরেজি যে ক্লাসটা, ওই ক্লাসটা আর হবে না। আজকে আমাদের ইংরেজি ক্লাসটা রাত্রে হবে না, এখানেই ক্লাস শেষ। আর বাড়ির কাজটা যা দিছিলাম এটাই তোমাকে মুখস্থ করে লিখবা আর কি। কারো কোনো যদি প্রশ্ন থাকে আমাকে বলতে পারো। আন আনদিন, ফারিয়া, মাওয়া, অর্পিতা, স্বর্ণালী, তানজিন।
স্যার পিক উঠাই দিয়েন।
কি দিব?
স্যার পিক উঠাই দিয়েন।
আচ্ছা, ছবি উঠা দিব নে।
স্যার।
হ্যাঁ বলো বলো সোনালি, বলো, কোনো প্রশ্ন আছে?
ক্লাস হবে না?
আজকে আর ইংরেজি ক্লাস হবে না, আজকে কালকে পরশু তিন দিন ইংরেজি ক্লাস হবে না, একটু অফ রাখছি, ঠিক আছে? এই তিন দিন একটু অফ রাখছিলাম। হুম, একটু নোট করতে হবে তো, একটু ব্যস্ত আছি, পরীক্ষা তো বার্ষিক পরীক্ষা স্টুডেন্টদের, এই জন্য আর কি একটু ব্যস্তর মধ্যে আছি। তারপর তোমাদের যে পড়াটা, অফলাইনের পড়াটা, বইয়ের ছবি তুলে দিও, আমি পড়া দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
স্যার আমি একটা কথা বলি।
আচ্ছা বলো। হ্যাঁ মামা বলো।
স্যার আপনি কি পড়াশোনা করেন না?
হ্যাঁ হ্যাঁ পড়াশোনা তো আমি আসলে আমার পড়াশোনা খুবই কম করি, আমি আমার পড়াশোনা খুবই কম করি।
কিভাবে স্যার মেনটেন করেন?
এটা আসলে আমার পরীক্ষা আগে আসলে আমি একটু পড়ার চেষ্টা করি, এর আর পড়া পড়া হয় না। তোমাদের পড়ার পড়া নিয়ে ব্যস্ত থাকি, পরীক্ষার আগে একটু পড়ি, এই এর বাইরে পড়া হয় না।
তো।
আচ্ছা, তো এই হচ্ছে ইয়াটা। আর আনদিন কিছু বলবা?
স্যার আমি নেক্সট ক্লাসটা গেছি আর কি স্যার, ওই ক্লাসটা আমি করিনি পূরণীতি স্যার, ওর বাড়ি কাজটা কি স্যার আমি তো বুঝতেছি না স্যার।
নেক্সট ক্লাসটা, গত ক্লাস কি ছিল তাও আমার খেয়াল নাই পুরোপুরি। আচ্ছা আমি পরে দেখে জানাবো, হ্যাঁ এখন অন্য ক্লাস নিবো তো, এটা নিয়ে আমি পড়াশোনা করবো। হ্যাঁ আজকে এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।